ডিপ্রেশন কিংবা অ্যাংজাইটির সবথেকে বড় কারণ হিসেবে যেটিকে গণ্য করা যায় সেটি হচ্ছে কোনো কাজ না থাকা, একেবারে কর্মব্যস্ত না থাকা, ভবিষ্যৎ পরিকল্পনা না থাকা, লক্ষ্য নির্ধারণের অভাব, জীবনে বিশেষ কোনো লক্ষ্য না থাকা কিংবা নিজেকে কাজের মধ্যে না রাখা। তো কর্মব্যস্ত না থাকার কারণে কি হয়? আমরা যখন কোনো কিছু করি না তখন আমাদের মস্তিষ্ক কি করে? তখন মস্তিষ্ক কিন্তু বসে থাকে না। মস্তিষ্ক অলওয়েজ চিন্তা করতে থাকে এবং আমরা যখন কিছু করি না তখন বিশেষত মস্তিষ্ক নেগেটিভ চিন্তাভাবনা কিংবা নেতিবাচক চিন্তাভাবনা বেশি আমাদের সামনে উপস্থাপন করে। নেগেটিভ চিন্তাভাবনার ভেতরে প্রথম হচ্ছে আমাদের অতীত নিয়ে অনুশোচনা, অর্থাৎ আমরা অতীতে এটা কেন হলো, অতীতে এমন কেন হলো, অতীতে এটা না করলে ওটা করলে ভালো হতো, এরকম অতীত নিয়ে অনুশোচনা করা কিংবা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, যেমন ভবিষ্যতে আমার কী হবে, ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে যদি এটা হয়ে যায় তাহলে কী হবে, এরকম ভবিষ্যতের ভয় কিংবা ফোবিয়া কাজ করা। এই সকল দুশ্চিন্তা তা কাজ তখনই করে কিংবা আমাদের ঘাড়ে তখনই ভর করে যখন আমরা নিজেদেরকে কর্মব্যস্ত না রাখি, আমাদের কাছে করার কিছু না থাকে কিংবা আমরা ফ্রিলি টাইমগুলো ওয়েস্ট করি, আমরা আমাদের জীবনে কোনো লক্ষ্য না থাকে, আমাদের কোনো নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আমরা যদি না চলি, তবেই আমাদের এগুলো বেশি অ্যাটাক করবে, আমাদের অ্যাংজাইটি অ্যাটাক করবে, আমাদের ডিপ্রেশন অ্যাটাক করবে। আপনি যদি অ্যাংজাইটি কিংবা ডিপ্রেশনের ভুগে থাকেন তাহলে দেখবেন যে 80% ক্ষেত্রেই আপনার এই কর্মব্যস্ত না থাকা কিংবা আপনার জীবনে কোনো উপযুক্ত লক্ষ্য না থাকা এটাই মূল কারণ হিসেবে দাঁড়াবে। একটা গ্লাস যদি অর্ধেক ভরা থাকে তাহলে অর্ধেক কি থাকবে, ফাঁকা থাকবে? অর্ধেক কিন্তু ফাঁকা থাকবে না, অর্ধেক বায়ু দ্বারা পূর্ণ থাকবে। অর্থাৎ আমরা যখন কাজ করি তখন আমাদের মস্তিষ্কটা ওই কাজের দিকে ফোকাস করে, কিন্তু আমরা যখন কোনো কিছু করি না তখন আমরা আমাদের ব্রেইন কোনো কিছুতেই ফোকাস করবে না। এটা একটা পালহীন নৌকার মতো হয়ে যাবে, তাই না? তো এই কারণে আমাদের মস্তিষ্কে সঠিক কোনো একটা ডিরেকশন দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই কোনো একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে। তা না হলে আমরা কোনো দিকে ফোকাস না করতে পারলে আমাদের মস্তিষ্কে অলওয়েজ নেগেটিভ চিন্তাভাবনাটাই আসতে থাকবে। আমরা ডিপ্রেশনে ভুগবো, আমরা অ্যাংজাইটিতে ভুগবো, আমরা একাকিত্বে ভুগবো, লোনলিনেসে আমরা ভুগবো। এই সম্পর্কে বিস্তারিত ভিডিও লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া হলো।